Hello viewers, Trishna's রেসিপিতে আপনাকে স্বাগত জানাই। সকালবেলা টিফিনে অথবা বিকেলবেলার নাস্তায় আপনি বাড়িতে কি বানাবেন ভেবেই পাচ্ছেন না, তাহলে আপনাকে বলে রাখি, এক বাটি সুজি দিয়ে কিন্তু এত সুন্দর একটা নাস্তা রেসিপি আপনি বাড়িতেই তৈরি করতে পারবেন। বাড়ির বাচ্চার টিফিনেও কিন্তু আপনি এটা দিতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে এটা খুবই পছন্দ করবে। এটা কিন্তু খেতে একেবারে অসাধারণ লাগে। আসুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কিন্তু শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে রেসিপি বানাতে প্রথমে আমি এরকম একটা প্যান নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণে সুজি। সুজি কিন্তু এখানে ভাজার কোনো দরকার নেই, জাস্ট একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে যেই বাটি মেপে আমি এক বাটি পরিমাণে সুজি দিয়েছি, একই বাটি মেপে আমি এক বাটি পরিমাণে জল দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসটাকে অন করে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন এটাকে ঘন ঘন খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সুজিটা সব জায়গায় খুব ভালোভাবে জলের সাথে মিশে যায়। আর এখানে দিয়ে দেবো আধা চামচ পরিমাণে লবণ। এখন সুজিটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটা ডোয়ে পরিণত করে নেব। এখানে কিন্তু একেবারে তৈরি। এই সময় গ্যাস অফ করে 5 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো, যাতে করে এটা ঠান্ডা হয়। 5 মিনিট পর কিন্তু এখানে সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে, হালকা গরমও আছে। এই সময় আমরা এখানে আরও এক চামচ সয়াবিন তেল দিয়ে খুব ভালো করে সুজির ডোটাকে মাখিয়ে নেব। যেভাবে করে আমরা আটা ময়দার ডো মাখাই ওইভাবে করেই মাখিয়ে নেব, একদম নরম করে। একটু সময় দিয়ে সুজির ডোটাকে আমি খুব ভালো করে এখানে মাখিয়ে নিয়েছি। সুজিটাকে মাখিয়ে নেওয়ার পর কিন্তু এতটাই স্মুথ দেখতে হবে। এখন হাতে আবারও সামান্য পরিমাণ সয়াবিন তেল নিয়ে ভালো করে হাতে মাখিয়ে নেব। আর অল্প অল্প ছোট ছোট এরকমভাবে লেচি কেটে নিয়ে গোল করে এরকম আঙুলের মধ্যে রেখে এরকম দুহাত দিয়ে চাপ দিলে একটা দারুণ শেপ চলে আসছে। আবারও একটা আমি বানিয়ে দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এখানে আমি সবগুলো sujir Nasta বানিয়ে নিয়েছি। আপনি চাইলেই সহজেই কিন্তু এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এখন এরকম একটা ছিদ্র করা পাত্র নিয়েছি, তাতে সয়াবিন তেল নিয়ে অয়েল ব্রাশ করে দিলাম। খেয়াল রাখতে হবে অয়েল ব্রাশটা যেন খুব ভালোভাবে করা হয়, থালার কোনো অংশ যেন বাদ না থাকে। এখন এরকম একটা প্যান নিয়ে নিয়েছি আর গ্যাসটা অন করে দিয়েছি। গ্যাস কিন্তু এখানে হাই ফ্লেমেই থাকবে। আর দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণে জল। আর এরকম একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি। এখন ওই ছিদ্র করা থালাটা আমি স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিলাম। আর একে একে sujir নাস্তাগুলো এই থালার ওপরে ভালোভাবে সাজিয়ে দেবো। আপনি যদি চ্যানেলটাকে আগে থেকেই সাবস্ক্রাইব করে পাশে আছেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ জানাই। এখন সুজির নাস্তাগুলোকে 10 মিনিটের জন্য ঢেকে রান্না হতে দেব।
10 মিনিট পর ফিরে এলাম। এখানে কিন্তু sujir Nasta একেবারে ভাপানো হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিতে হবে। আবারও একটা প্যান নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে গোটা সর্ষে। সর্ষেটা ভাজা হয়ে এলে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি এখানে ভেঙে দিয়ে দিয়েছি। এখন এই দুটো খুব ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এই সময় এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব বেশি পেঁয়াজটাকে ভাজতে হবে না, হালকা বাদামি হয়ে এলে এখানে দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতাটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ হালকা বাদামি হয়ে এলে এখানে দিয়ে দিয়েছি ছোটো ছোটো করে কেটে নেওয়া টমেটো। টমেটোটাকেও এখানে খুব ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে লো হিটে করে রাখতে হবে। 2 থেকে 3 মিনিট টমেটোটাকে ভালোভাবে ভাজার পর এখানে দিয়ে দিয়েছি আধা চামচ পরিমাণে লবণ, আধা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আধা চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি 1 চামচ ম্যাগি মশলা আর চিনি দিয়েছি সামান্য পরিমাণ। এখন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মশলা কিন্তু এখানে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেওয়ার পর sujir নাস্তাগুলো এখন মশলার ওপরে দিয়ে দেব। দিয়ে এটাকে আবারও 5 থেকে 6 মিনিটের জন্য খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন, যাতে করে রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। একেবারে শেষের দিকে দিয়ে দিয়েছি এখানে 2 থেকে 3 চামচ টমেটো সস। এখন এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু এখানে রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু গ্যাস অফ করে দিয়েছি। চাইলে আপনিও বাড়িতে খুব সহজেই এই নাস্তা রেসিপিটা বানিয়ে বাড়ির সকলকে খুশি করে দিতে পারেন। আর বাড়ির বাচ্চা থাকলে তো সে খুব পছন্দের সাথে এই খাবারটা খাবে। সুজির এই নাস্তা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষদের সাথে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।